সোনা মানিকেরা, ও আব্বাজি মুসলমান ভাইয়েরা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি একদিন বাবাজি তিন দিন ধরে অনাহার। কদিন ধরে? এটা কথা বলেন না ভাই, তিন দিন। আচ্ছা, তিন দিন ধরে কি আমাদের এলাকার ভাই বা মায়েরা তিন দিন ধরে কি অনাহার থাকে? সামান্য রমজান মাসে সারাদিন মান বাবা রোজা রাখতে গিয়ে চোখ ঢুকে যায়, নাকি বলছেন? চোখ ঢুকে যায়। কিন্তু খাতুনে জান্নাত এবং ইমাম হাসান ইমাম হুসাইন বাবাজি তিনারা তিন দিন ধরে অনাহার। কদিন ধরে? তিন দিন ধরে অনাহার। ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, বলে মা, ও মা জননী, আমাদের যেন খিদার জন্য পেট যেন চুচু করে, ও মা আমাদের খাবারে কি ব্যবস্থা হবে না মা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছি, এ বেটারা তবে শোনো গো, একটু সহ্য সবর করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে সবর করে আল্লাহ তার সাথে সব সময় থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বেটারাও, তোমাদেরকে খিদা লেগেছে, ও মা জননী খিদা সহ্য করতে পারি না, ও গো মা একটু যদি আমাদের খাবারের ব্যবস্থা করতেন মা, ও মা জননী, মা জননী, ও গো মা আমাদের কতই না আনন্দিত হতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি খাতুনে জান্নাত কি এবং ইমাম হাসান ইমাম হুসাইনকে মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই কবরে কোনোদিন সাপ আসবে না, ওই কবরে কোনোদিন বিচ্ছু আসবে না, ওই কবরে কোনোদিন গজব হবে না, ওই কবরে বাবা কোনো রকমের কষ্ট হবে না, ওই কবরে বাবাজি জান্নাতি জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো, গো বেটারাও একটু থেমে যাও, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতেছি। এ বাবাজি মুসলমান, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা মাটির হাঁড়ি নিয়ে বাবা, মাটির হাঁড়ির ভিতরে বাবা ছোট ছোট পাথর গলা ঢোকায়াও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চুলার উপরে চড়ায়া দিয়েছি। চুলার উপরে যেমন চড়ায় দেওয়া, কিছুক্ষণ পর আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে গো বেটারাও একটু সহ্য সবর করো, নিশ্চয় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা করবেন কে? আল্লাহ হলো রুজি দেনেওয়ালা, আমার নবী হচ্ছে রুজি বন্টন করনেওয়ালা। জোরে বলেন। অনেকক্ষণ পর বলছে, মা ও মা, আর খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। ওগো মা, তিন দিন ধরে অনাহার। ওগো মা জননী, ও মা, একটু খাবার যদি পেতাম কত বড় মনে আনন্দিত হতো। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা ও মা জননী, আমরা নানাজির কাছে যাব। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, এ বেটারা যাও, তোমার নানাজির কাছে একটু ঘুরে এসো, তোমার নানাজির কাছে একটু সাক্ষাৎ করে এসো। ইমাম হাসান ইমাম হোসাইন বাবা টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে চলতে গিয়ে বলতেছে, ওগো নানা জান, নানা জান, আমরা খিদার জ্বালা সহ্য করতে পারি না। আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবা সিনাতে লাগাইয়া নিয়েছে। বাবা ওগো আমার নওয়াসায়ে রসুলেরাও, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্যে খানার ব্যবস্থা করতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, হযরত উমর ফারুককে ডাকলেন, বলতেছ গো আমার সাহাবীরাও, যাও যাও, বাগান খেজুরের বাগান থেকে কিছুটা খেজুর নিয়ে এসো, আবার নওয়াসে রসুলদেরকে খাবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসেন বলছো গো নানা জান, নানা জান, খিদার জ্বালা সহ্য করতে পারে না। ওগো নানা জান, আবার যখন বাবা আমার নবীজি ইমাম হাসান ইমাম হোসাইনকে বাবাজি কলিজাতে লাগা নিয়েছি, আমার নবীজির পেট মুবারকে বাবা ইমাম হোসাইনের হাত চলে গেছে। যেমনই বাবা হাত চলে যাওয়া, আমার নবীজি বলতেছ, আমার নওয়াসে রসুলেরাও, তোমরা আছো তিন দিন ধরে অনাহার, আমি নবী আছি সাত দিন ধরে অনাহার। নবীজি কতদিন? সাত দিন। ইমাম হাসান ইমাম হোসাইন তিন দিন। নানা যান, তাহলে আপনি তো খাননি, আমরাও খাবো না। জোরে বলেন। ও নানা যান, আপনি সাত দিন ধরে অনাহার আছেন নানা যান, তবে নানা গো আপনি যদি না খান, ও নানা আমরাও খাবো না। জোরে বলেন। এটার নাম হলো বাবা মোহব্বত। অনেকে বিবি দেখবেন বলে, এই স্বামী আপনি ভাত খান। তো স্বামীটা বলে, বিবিরে তোকে নিয়ে একসঙ্গে আমরা স্বামী স্ত্রী ভাত খাবো। এটাই হচ্ছে কি মহব্বত। অনেকে বিবি দেখবেন বাবা স্বামী গেছে মাঠে, কিন্তু দেখছে যে দু ঘন্টা তিন ঘন্টা পর ওয়াল্লে কে ভোকে থাকবে, আমি খাইয়ে নিই। ঘরের ভিতরে যায় বাবা যে একবার দু থালি ভাত মেরে দিয়েছে। তারপরে স্বামী এসেছে, তা আসার পরে বলছে, এই এতক্ষণ মাঠে কাজ করে আপনার লেগে আমি খাইনি গো, কিন্তু এদিকে দু থালা বসিয়ে দিয়েছে। এটা কিন্তু মিথ্যা ভালোবাসা।
ও মা খালা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দিরা, তোমরা যদি বরকত বাড়াতে চাও স্বামীকে মহব্বত করো। ও ভাই, শুধু মায়েদের দোষ দিলে হবে না, কিছু স্বামীরও দোষ আছে
নাই গো? রাত্রি বারোটাতে বাবা চার দোকানে গিয়ে ক্যারাম বোর্ড খোলে, বারোটার সময় বাড়ি ঢোকে, মহব্বত বাড়বে।
বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, অনেকে আপনার ভাইরা আছে, বাড়িতে বিবি আছে, আর একটা কট লাইন করে,
এ করে না। আল্লাহ বলছে, এই বান্দা, বিবি ঘরে ঘরে বিবি থাকতে এইরকম কাজ করো না। যদি তোমার ক্ষমতা থাকে, যদি তোমার চারটে বউ পোষার দরকার থাকে, বা ক্ষমতা যদি থাকে, টাকা যদি থাকে, পয়সা যদি থাকে, তো কোরআন শরীফে আছে কি জানেন, একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে। আল্লাহর কোরআনের কথা। তাই বলে কাল সকালবেলাতে বিয়ে করলেন না ভাই, তখন মায়ের আসা গাইল দিবে আমাকে, ঠিক কি না?
এটা বলেছেন একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পাবে, তাই বলে একটা মহিলাকে কষ্ট দিবেন আর একটা মহিলাকে সুখে শান্তিতে থাকবেন, এটা নয়। চারজন মহিলাকে একই নজরে ভালোবাসতে হবে।
যদি একটা বোল লেগে যদি শাড়ি লেসেন আর তিনটে যদি বাকি থাকে তাহলে হবে? চারজনের জন্যে শাড়ি নিয়ে আসতে হবে, চারজনের জন্য খাবার নিয়ে আসতে হবে, তাইলে এটাই হবে চারজন বিবির মহব্বত। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে এই রকম বিয়ে করা চলবে না। তো এখন কি দেখা যাচ্ছে, একটা বিবির সোনু পাউডার কিনে দিতে পারে না, আর একটা লেসে জোড়া করছে। একটা বোর ভাত দিতে পারে না, কাপড় দিতে পারে না, আর একটা বোর এসছে। এটা জায়েজ নয়, হারাম। বাবাজি চলুন। তো নবী আমার বলছে, ওগো ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার খিদা হচ্ছে আলাদা, তোমাদের খিদা হলো আলাদা। জোরে বলেন।
ও নানাজি, বুঝতে পারলাম না গো নানা। আমার নবীজি বলতেছে, বলো গো আমার নওয়াজের রসুলেরা, তোমাদের খিদা হলো আলাদা, আমাদের আমার খিদা হলো আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোনো সাহাবী
আসার পরে বলতেছি, বলো গো নবীজি, আমরা খেজুরের বাগান থেকে খেজুর নিয়ে এসেছি। আমার নবীজি বলছো, ইমাম হাসান ইমাম হোসাইন, তোমরা দু ভাই খেজুর গলে খাওয়া দাওয়া শুরু করো। ওগো নানা জান, না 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 নো, আমরা খেজুর খাবো না, আমরা ঝুড়ি থেকে মাত্র চারটা খেজুর নেব।
কটা? এ কটা নেবে? আমরা হলে কি করতাম, গোটা নিতাম। এই ভোগ লেগেছে, পেট ভরে না খেলে হয়, গোটা খেলিয়ে বাড়ি চলে আসতাম।
কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, না না, আমরা বেশি নেব না, চারটা নেব। আমার নবীজি বলতেছে, এ নাওয়াসে রসুলেরাও, তোমাদেরকে খিদা লেগেছে, তোমরা পেট পুরে খেজুর গলা খাও। বাবা যে ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, না না গো, ও নানা জান, আমার বাড়িতে আম্মা জান আছে, আমার বাড়িতে আব্বা জান আছে, আমার আব্বা জানো তিন দিন ধরে অনাহার, এবং কিনা আমার আম্মা জানো তিন দিন ধরে অনাহার। ওগো নানা জান, বাপ মা যদি অনাহারে থাকে, ওগো নানা জান, আমরা পেট ভরে খেজুর খেতে পারবো না। ওগো নানা জান, চারটা খেজুর নিয়ে গেলাম, আমরা সমান সমান খাবো।
আমার নবীজি কি করলেন, ইমাম হাসান ইমাম হুসাইনের কপালে বাবা চুমা দিয়ে বলছে, যাও নওয়াসা রসুলেরা চারটা খেজুর নিয়ে বাড়ি যাও। জোরে বলেন। চারটা খেজুর নিয়ে
টুক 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 করে বাবা চলতে লেগেছে। চলতে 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 বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বাবা নানাজির কাছ থেকে চারটা খেজুর নিয়ে আসলো। বাড়িতে আসার পরে বলছো, গো মা জননী, মা ও মা জননী, আমরা নানাজির কাছে গেছিলাম, চারটা খেজুর নিয়ে এসেছি।
কটা? এ কটা গো?
চারটা খেজুর। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো বেটারাও, তোমরা নানাজির কাছে গিয়ে চারটা খেজুর কেন নিয়ে এসেছো? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হোসাইন বলতেছে, বলো গো আম্মা জান, ও মা, তুমি তো তিন দিন ধরে অনাহার, আমার আব্বা আছে তিন দিন ধরে অনাহার। ওগো মা, আমরা তার জন্যে সমান সমান খেজুর খেতে চাই, একটা বেশি খাবো না, কম খাবো না।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও, যখন বাবা সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হয়ে যাবার পরে বেরাদার এ সোনা মানিকেরাও,
সন্ধ্যা যখন হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারা বেটারাও, চলো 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 তোমাদেরকে বিছানাতে ঘুমিয়ে দেব, ও বেটারা চলো। তখন বলতেছ গো মা জননী মাও, খিদার জ্বালা সহ্য করতে পারি না মাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বেটারাও তাইলে তোমরা একটা একটা করে খেজুর খেয়ে নাও, পানি পান করে শুয়ে যাও। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো মাও, আমার আব্বা যতক্ষণ না আসবে আমরা কেউ যেন খেজুর খাবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে যখন ঘুম পাড়াতে নিয়ে গেছে বাবা, খাতুনে জান্নাত পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়া জানো বাবাজি ঘুম পাড়ায়া দিত। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমাদের ঘরের মা বোনেরা তারা কি করে রে বাবা, বাচ্চা যদি কান্না করে গান চালু করে দেয়,
তাই না? বাচ্চা যদি কান্না করে বলে বেটা জ্বালাস না, ভাত রান্না করবো, মোবাইলে আর কার্টুন দেখ।
কি গো এখন বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা
কিভাবে ইউটিউবের ভিডিও বাইর করতে হবে সব জেনে নিয়েছে। আমরা যখন বয়সকালে ছিলাম তো অত বুদ্ধি ছিল না গো। এখনকার বাচ্চারা যা মোবাইল টিপতে পারবে, হ্যাঁ আমরা মনে হয় এরকম পারবো না। জি মোবাইলে ইউটিউবটা বের করতেছে বাবা জি, একটা দেখবেন কথা বললে পরে সব দিয়ে দেবে, দেবে না? মোবাইলে ইউটিউবটা বের করছে, যেখানে কথা বললে পরে সব দিয়ে দেবে, ওটা ক্রিং করে মারছে, বলছে কার্টুন দেও। তারপর আবার একটা বাবা যে বাড়িয়েছে বলছে শফিকের ভিডিও দেও, বলছে না?
এই শফিকের ভিডিও দেখে বাচ্চারা নষ্ট হলো, কার্টুন দেখে বাচ্চারা নষ্ট হলো। বাপও কিছু বলে না, মায়ে কিছু বলে না। মা ভাবতেছে বেটা কার্টুন দেখতে দেখুক,
যদি কার্টুন না দেখে বেটাতে ভাত রান্না করতে দেবে না। আছে না নাই? আমি মাকে বলবো,
ও মা, বেটা যদি কান্না করে ছোটবেলাতে নাচ
শোনান, ছোটবেলাতে কোরআন তেলাওয়াত শোনান। মোবাইলে কোরআন তেলাওয়াত যদি বের করেন তো অনেক পাওয়া যাবে, মোবাইলে যদি ওয়াজ বের করেন তো পাওয়া যাবে, মোবাইলে নাচ বের করলে বাবাজি পাওয়া যাবে না, যাবে না? নাহলে ছোট ছোট বাচ্চাদেরকে যদি বলে যায় অমুক সিনেমার নামটা বলতো রে, তো ভাড়াম করে বলছে, আর যখন বলছে একটু বিসমিল্লাহটা বলতো তো বা নাই। এই বাচ্চারা তো নষ্ট হচ্ছে। হ্যাঁ, এখন যে বাচ্চাদেরকে বলবো অমুক সিনেমার না এই গানটা বলো তো ভাড়াম করে বলে দেবে, আর যদি বলে যে অমুক সূরাটা বলো তো, তো বলার ক্ষমতা নাই। শিখে না তো, মৌলবীদের কাছে গিয়ে বসে না, মক্তব্য যায় না, আর শিখার চেষ্টাও করে না। শিখবে কি করে? বাপ মা তো টাইট নাই। আছে টাইট আছে? সকালবেলা একটা থাপ্পড় দিয়ে মেরে, এই জাল মক্তব্য যা, জাল মসজিদে যা, জাল মাদ্রাসা যা, কোরআন শিখতে হবে। এইরকম যদি প্রত্যেকটা বাড়িতে থাকতো শাসন, তো কোনো ছেলে মোবাইল দেখার সাহসও পেত না, কার্টুন দেখার সাহসও পেত না। নাকি বলছেন? একটু কথা বলেন না ভাই, যে কথা বলবো হক কথা বলবো, যেটা চলছে পরিস্থিতি জামানায় আমি সেটাই আপনাদেরকে তুলে ধরছি বাবা। খাতুনে জান্নাত নিজের বেটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে কোরআন তেলাওয়াত শুনিয়ে, দুরুদ পড়িয়ে পড়িয়ে বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে। আর আমাদের ঘরের মা বোনেরা বেটাদেরকে ঘুম পাড়াচ্ছে বাবা গান আর সিনেমা শুনিয়ে। খবরদার মা, আপনার নিজের বেটাকে নিজে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন। এই বেটা বিটির ভালো করার দায়িত্ব হচ্ছে এক নম্বর বাপ মায়ের। না কি বলছে? বাপেরা তো সবসময় বাড়িতে থাকে না, বিদেশে যায়, খাটতে মারতে যায়। সব থেকে মেন হচ্ছে মায়েদের। ও মা, বেটা কি করছে না করছে তুমি দেখো, বেটা বেটি কি করছে না করছে তুমি খোঁজ খবর রাখো, নাহলে পরে কাল হাসর মোড়ে তোমাকে জবাব দিতে হবে। বেটা জন্ম দিয়েছে কিন্তু বেটাকে সঠিক রাস্তায় দাওনি, বেটি জন্ম দিয়েছো তাকে কোরআন শিক্ষা দাওনি, হাদিসের শিক্ষা দাওনি, নমাজের শিক্ষা দাওনি, সেদিন কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। তাই বাবা যে মুসলমান, একবার দূরে পড়ো না, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরো, ও গো আমার সোনা মানিকেরো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে কোরআন তেলাওয়াত শুনাইয়া বাবাজি ঘুম পাড়ায়া দিল। এদিকে বেরাদার সন্ধ্যা লেগে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি টুক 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 করে বাড়িতে এসেছেন। আসার পরে বলছো, গো বিবি বিবি দরওয়াজা খোলো। দরওয়াজা খুলে বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি তো মদিনাতে গেছিলেন, মদিনাতে গেছিলেন, ও গো আমার স্বামী, আমার বেটাদের জন্যে কিছু খাবার নিয়ে এসেছেন নাকি? বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কান্না করতে লেগেছে, বলো গো বিবি, বিবি, আমি মদিনার বাজারে গেলাম, কিন্তু বিবি গো আমি তো কাজও পাই নাই, বাচ্চাদের জন্য খাবারও কিনা হয় নাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাও গো বিবি আমার, ও বিবি তবে শোনো গো শোনো, আমার বেটারা ঘুমিয়ে গেছে নাকি? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো গো স্বামী আমার, আমার দুই বেটাও আমার আব্বা জানের কাছে গিয়ে চারটা খেজুর নিয়ে এসেছে, আপনার জন্য একটা, আমার জন্য একটা, দুই বেটার জন্য দুটা নিয়ে এসেছে, এখনো তারা খায় না একসঙ্গে খাবার জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বাবা আরামের ঘুমাতেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, স্বামী গো ঘুমায়া গেছে, আজ জাগ্রত করাবেন না। বাবাজি সকাল হয়ে গেল, আপনার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো গো মা, খিদার জ্বালা থাকতে পারি না গো মা, ও গো মা, আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দিন। একটা খেজুর দুটো খেজুর বের করে বলছে, বেটারও তোমরা খেজুর খাও আর এক গ্লাস করে পানি পান করে তোমাদের খিদা তোটা মিটায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
খেজুর পানি খেয়ে কিছুক্ষণ পরে বলছে, মা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা। খাতুনা জান্নাত বলছে, বেটা নিশ্চয়ই খাবারের আয়োজন হবে, খাবারের ব্যবস্থা হবে বেটা, চিন্তা নাই। খাতুন জান্নাত কি করলেন, একটা জায়নামাজ নিয়ে ঘরে গেলেন, দুই রেখাত নফল নামাজ পড়লেন, ফাতেমায় তাসবিহ পাঠ করলেন। খাতুনে জান্নাত আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়েছে,
আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমার দুই বেটা খিদা জ্বালা যেন ছটপট ছটপট করে, ওগো আল্লাহ আমার বেটাদের খাবারের ব্যবস্থা করে দিন।
জোরে হবে না?
খাতুনে জান্নাত দোয়া করেছে, দোয়া কবুল হবে না হবে না? ইনশাল্লাহ। খাতুনে জান্নাত কি আমাদের মায়েদের মতো নাকি গো? যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, আর আমাদের ঘরের মা বোনেরাও বাবাজি জীবনে সিরিয়াল কাজা নাই, ঠিক না? এদিকের মা বোনেরা সিরিয়ালটা দেখে না। আমি ওই ভগবানগুলোর কথা বলছি বাবা। হ্যাঁ বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরও, ওগো আমার মা খালাও, শুনে যান মা রাতের বেলায় মা জননীরও যখন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমার বেটারা খাবার জন্য ছটফট ছটফট করতে জানলো, আল্লাহ আপনি খাবারের ব্যবস্থা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজে বলতে যাগো খাতুনে জান্নাত, চুলার উপরে মাটির হাঁড়িটা যেটা চাপিয়ে রেখেছো, ও খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তুমি ওই মাটির হাঁড়ির ওপরে একটা পাতলা কাপড় চাপায়া দাও। চাপায়া দেওয়ার পরে বিসমিল্লাহ বলে হাত ভরো, নিশ্চয় খাবার পেয়ে যাওয়া। জোর বলুন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবাজি যেটা চুলার উপরে আপনার হাঁড়িটা চাপানো হয়েছিল, বাবাজি মুসলমান নাকরানে আসার পরে মুখখানা ডেকে দেয়, বিসমিল্লাহ বলে হাত ভরেছে, আল্লাহর কি কুদরত, গরম গরম জান্নাতি খানা, গরম গরম জান্নাতি খানা। বাবা যে মুসলমান সোনা মানিক, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারা তোমরা তাড়াতাড়ি করে এসো খানা খাও। ইমাম হাসান ইমাম হোসেন বলা বলে করছে, আল্লাহ গো আমার মা হঠাৎ করে আবার খানা পেল কোথা থেকে? আল্লাহ গো খানা কোথা থেকে পেয়েছি? বেরাদান ইসলাম মুআদ্দিন সামানিকরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে বসিয়ে দিয়েছে, বাবা আব্বাজি মাটির একটা প্লেট থাকে বাবা, মাটির প্লেটে বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে বাবা আপনার খানা খেতে দিয়েছে। খানা খাওয়া দাওয়া করার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, এই খানাতে এত স্বাদ কেন? মা ফাতেমা বলতেছে, বেটারাও এ খানা দুনিয়ার কোনো খানা নাও, এ খানা হলো জান্নাতি খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি খানা খেলে পায়খানা হয় না, জান্নাতি পানি পান করলে বাবা পেশাব হয় না।
এটা জোরে বলবেন না? বাবা যে সোনা মানিক হযরত আলীকে দিলেন, আমার নবী যে টুকটুক টুকটুক করে আসছেন, বেটি ফাতেমা, ইমাম হাসান ইমাম হোসেনকে খেতে দিয়েছো মা? বলে আব্বাজান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দুই বেটাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন।
এই বেটি ফাতেমা, তবে শোনো গো, এই জান্নাতি খানা খেয়ে তোমাদেরকে কেমন লেগেছে?
মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান ইমাম হোসেন বলছে, গো নানা জান, এরকম খানা পৃথিবীর কোনো গ্রামে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।